যেমন এইটা হচ্ছে একটা প্লেট ওয়ান টাইম, এটা কি দিয়ে তৈরি করা হয়? এটা কিন্তু প্যাড, এটা ওই যে পিভিসি অথবা প্যাড এই মেটাল দিয়ে তৈরি করা হয়। আবার এটা একটা লাঞ্চ বক্স, এটা কিন্তু সাদা পানি কালার, এটাও একটা মেটাল দিয়ে তৈরি করা হয়। এগুলা তৈরি করার ব্যবসা কিন্তু ভালো, এগুলো তৈরি করে কিন্তু ভালো ব্যবসা আপনি করতে পারবেন। এবং এগুলো তৈরি করিয়া মার্কেটে ব্যাপক চাহিদা আছে, এগুলো তৈরি করে মার্কেটে বিক্রি করলে আপনি একটা ভালো লাভজনক এই ব্যবসা কিন্তু এখান থেকে শুরু করতে পারেন। এটা কিন্তু প্যাড, এই যে এটা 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 একটা পিভিসি অথবা প্যাড মেটাল, এরকম আর কি মেটাল। এই মেটালগুলো দিয়ে এইগুলো তৈরি হয়। যেমন এই যে সাদা কালারটা এরকম সাদাটা দিয়ে তৈরি হয়, এই যে সাদাটা দেখতে পাচ্ছেন, এই সাদা এটা, আর এই সরি পানি কালার এটা, আর যেটা সাদা, এই সাদা এটা দিয়ে কিন্তু এই যে ওয়ান টাইমের প্লেট, এই যে এইগুলো তৈরি করা হয়। দর্শক, এটা একটা ভালো হিউজ চাহিদা মার্কেটে, খুব ভালো একটা ব্যবসা কিন্তু। শুধু এই যে ওয়ান টাইম প্লেটে যে এগুলো তৈরি করা এরকম না, ওয়ান টাইম প্লেট, তারপর আপনার যেমন এই যে লাঞ্চ বক্স, এই যে কেক বক্স, তারপর বিস্কিটের ভিতরে যেসব প্যাকেটগুলো থাকে এগুলা, তারপর হচ্ছে যে বিভিন্ন হাজার হাজার মেটাল আছে, যেমন সাধারণ ব্যাটারি, কেসি, আতর, সেন্ট ও অনেক আইটেম, এই যে ইনস্ট্রুমেন্ট যেমন কেসি, কাটার, তারপর হচ্ছে আপনার যেমন বিভিন্ন রকমের পার্টস, তালা, চাবি, দেখবেন যে এরকম এই প্যাকেজিং করা থাকে, এই যে এটার উপরে প্যাকেজিংটা, এটা কিন্তু এই যে এই প্যাডটা দিয়ে তৈরি করা হয়। দর্শক, পিভিসি অথবা প্যাড দিয়ে তৈরি করা হয়, মানে এই বিভিন্ন মেটালের বিভিন্ন নাম আছে আর কি, এগুলা দিয়ে তৈরি করা হয়। এটা একটা লাভজনক ব্যবসা কিন্তু, যারা এই ব্যবসাটা করতে চান, এরকম মেশিন দিয়ে, একটা মেশিন আছে যে মেশিনটা দিয়ে এই পিভিসি অথবা প্যাড তৈরি করে এরকম মেটাল তৈরি করে আপনি মেটাল দিয়ে এরকম ওয়ান টাইম প্লেট বা বিভিন্ন রকমের লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স, এটা অ্যাক্সেসরিজ লাইনে ব্যাপক চাহিদা। এটা যারা করতে পারবেন এই ব্যবসাটা, একটা লাভজনক হিউজ প্রোডাকশন, এই প্রচুর লাভ বাংলাদেশে। এগুলো কিন্তু রিসাইক্লিং হয়, এগুলো রিসাইক্লিং যোগ্য, এবং আপনার অনেক ক্ষেত্রে এগুলো কিন্তু ফুড গ্রেডিং, বিভিন্ন বিস্কিটে অথবা আপনার এই স্বাস্থ্যসম্মত ফুড গ্রেডিং করেও তৈরি করা হয়। যে বিস্কিটের ভিতরে যেগুলো দেয়, কেকের ভিতরে যেগুলো দেয়, বার্গারের ভিতরে যেগুলো দেয়, এরকম লাঞ্চ বক্স, বিরিয়ানি প্যাকেট ট্যাকেট এগুলো যেগুলো আছে, এগুলো কিন্তু ফুড গ্রেডিং। যেমন পানির বোতলে আমরা ফুড গ্রেডিং না, এই পানির বোতলটা কিন্তু আমরা স্বাস্থ্যসম্মত ফুড গ্রেডিং এই বলা হয়। এই পানির মতোই এরকম আপনার এই মেটাল দিয়ে এগুলো তৈরি করা হয়, এগুলো স্বাস্থ্যসম্মত ফুড গ্রেডিং। আপনার এখানে কনফিউজ হওয়ার কোনো কারণ নাই, এগুলো ব্র্যান্ড নিয়ে হইলেই আপনার ফুড গ্রেডিং, এই ফুড গ্রেডিং ছাড়া কিন্তু আপনি এগুলো ফুড পণ্য পরিবহন এই ফুড আপনি ইয়া করতে পারবেন না, এগুলো তো রাখতে পারবেন না, তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকি। আর এগুলো কিন্তু ফুড গ্রেডিং স্বাস্থ্যসম্মত, পানির বোতল যেমন আপনি খান, এটাও তো ফুড গ্রেডিং স্বাস্থ্যসম্মত, এইটাও এই স্বাস্থ্যসম্মত, এটা কিন্তু ব্যাপক চাহিদা। এবং এগুলা পানির বোতলের মতো এই চাহিদা সম্পন্ন। এই পানির বোতল যেমন আপনি ফালিয়ে দিলেও মানুষের নিয়ে এগুলো টোকায় বিক্রি করে লাভজনক এই ব্যবসা করে, এইটাও ফালিয়ে দিলে টোকায় বিক্রি করে নিয়ে লাভ করে। দর্শক, এই মেশিনগুলা আমরা কিন্তু সেল করি, আমরা বিক্রি করি। দর্শক, এই মেশিনের যে ডাইস, এই ডাইসগুলো তৈরি করার জন্য যে মেশিন আমরা নিজেরাই প্রোডাকশন করে এই ডাইসগুলো মেকিং করি। বিভিন্ন রকমের ওয়ান টাইম প্লেটের যত প্যাড মেটাল, পিভিসি, এসপিআরসি যত মেটাল আছে, যেই কোনো মেটালের প্যাকেজিং বলেন, ওয়ান টাইমের যে কোনো পণ্য বলেন তৈরিতে এরকম আমরা আমাদের মেশিন দ্বারা আমরা এই যে এই ডাইসগুলো তৈরি করে থাকি, ডাইস মেকিং করে থাকি। আপনার চাহিদা মোতাবেক যেই কোনো এই মেটালের এই যে প্যাড মেটাল আমাদের থেকে ম্যানুফ্যাকচারিং করে নিতে পারবেন। এগুলো মেশিন আমাদের কাছে আছে এবং এইগুলোর কিন্তু মেশিনগুলো আমরা বিক্রি করি। এগুলো আমরা মার্কেটে নিয়ে আসতেছি, একদম নতুন একটা টেকনোলজি। এটা সাধারণ মানুষের নাগারে, হাতের নাগারে যাতে থাকে এরকম একটা টেকনোলজি আমরা নিয়ে আসতেছি মার্কেটে। এই মেশিনগুলো আমরা মেকিং করি। যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান আমাদের প্রাইম মেশিন থেকে ক্রয় করতে পারেন, অথবা এই মেশিন এবং আপনার কি বলে এটাকে এই আমাদের থেকে মোল্ড তৈরি করে নিতে পারেন। ডাইসগুলো আমাদের মাধ্যমে আমাদের থেকে তৈরি করে নিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারেন মেশিন ক্রয়ের মাধ্যমে। অথবা আপনি যদি চান যে মেশিন না, আপনি এগুলো প্রোডাকশন করে নেবেন আমাদের কাছ থেকে। যেই কোনো পণ্য, যেমন আপনি একটা পণ্য ইম্পোর্ট করেন অথবা পণ্য তৈরি করেন, এটাকে আপনি প্যাকেজিং করাইবেন, আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা প্যাড মেটালের যে মেশিনগুলো আমাদের কাছে আছে। দর্শক, আমরা কিন্তু প্রাইম মেশিনারিজ, আমরা বিভিন্ন মেশিনারিজ তৈরি করি এবং আপনার চাহিদা মোতাবেক যেই কোনো মেশিনারিজ আমাদেরকে অর্ডার করলে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের এখানে রেডি স্টক বিভিন্ন ধরনের উৎপাদনমুখী ব্যবসা, পুরানো যারা ফ্যাক্টরি আছে, যারা শিল্প উদ্যোক্তা, বড় ইন্ডাস্ট্রি আছে যাদের, তাদের জন্য বিভিন্ন রকমের মেশিন, আপনার চাহিদা মোতাবেক বিভিন্ন মেশিন এবং নতুন উদ্যোক্তাদের জন্য নতুনভাবে ব্যবসা শুরু করার জন্য আমি যেগুলো দেখাইলাম এগুলোর মেশিন, ওয়ান টাইম প্লেটের মেশিন, কাগজ দিয়ে যেগুলো তৈরি হয় এগুলোর মেশিন, আপনার ওই কফি কাপের মেশিন, যেগুলো কফি কাপ, এই কফি কাপের মেশিন সহ বিভিন্ন মেশিনারি দর্শক আমরা কিন্তু মেকিং করে থাকি প্রাইম মেশিনারিজ। আপনারা আমাদের প্রতিষ্ঠান একসময় ভিজিট করে আপনার চাহিদা মতো আমি যে কোনো একটা মেশিন নিয়ে চাইলে আপনারা ব্যবসা করতে পারেন। এবং বর্তমান সময়ে ম্যানুফ্যাকচারিংয়ের কোনো বিকল্প নাই। ইউনিক টেকনোলজি নিয়ে ব্যবসা না করলে ব্যবসা বেশি দিন রানিং করতে পারবেন না, ব্যবসা বেশি দিন টিকবে না। এই জন্য আপনার শিল্প উদ্যোক্তা হন, শিল্প উদ্যোক্তা হয়ে আপনি শিল্পপতি হতে পারবেন। শিল্পপতি হওয়ার অন্যতম বা প্রথম পদক্ষেপ হচ্ছে শিল্প উদ্যোক্তা হওয়া। দর্শক, প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়িগুলোর ভিতরে একসময় ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।